শ্রী শ্রী নারায়ণজিউর মন্দির প্রাঙ্গণে বর্তমানে বসে যখন সমগ্র পৃথিবী জরাজীর্ণ, হিংসা বিদ্বেষ মাতোয়ারা, তখনই জগন্নাথ দেবের আবির্ভাব। সেই জগন্নাথ দেবকে মাথায় রেখে উৎসাহিত করতে এলকেডি লালুয়াগেড়িয়া কিশোরচক দেউলি গ্রামের যুব সম্প্রদায় প্রত্যেক বছরের ন্যায় এবছরও পূর্ণিমায় রথযাত্রা উদযাপিত করতে চলেছে। এই রথযাত্রা বিগত দিন থেকে নাম নিয়ে আমাদের মধ্যে অনেকেই বিতর অনেক বিতর্ক রয়েছে, কিন্তু যেটা বিগত দিন থেকে হয়ে গেছে নামগুলো নামগুলো পরিবর্তন করা সম্ভব হচ্ছে না। সেই সঙ্গে সঙ্গে আরও একটি কথা বলবো যে এই বছর কেবলমাত্র এবছরই এরা শুরু করেছে বৃক্ষরোপণ দিয়ে এই অনুষ্ঠান সূচি। এটা অত্যন্ত একটা সুকর্ম সুফলের মধ্যেই আসে। এরপর বলবো যে প্রত্যেক এলাকাবাসী আপনারা এই রথযাত্রাকে সহায়তা সহযোগিতা করুন। আমি আমরা প্রত্যেকেই থাকব। আপনাদের আপনাদের সহায়তা অত্যন্ত প্রয়োজন। আপনাদের সহায়তা ছাড়া আমাদের এগোনো সম্ভব নয়। এই বলেই আমি আমার ছোট্ট কথাটি শেষ করলাম। আরও একটি জায়গা মনে করে দিচ্ছি, আগামী দশই জুলাই পঁচিশে আষাঢ় রথযাত্রার শুরু। সে রথযাত্রাতে আপনাদের সুস্বাগতম, আগমন অতি অবশ্যই আশা করছি। আমি প্রদ্যুৎ হাজরা, এই ঠাকুরের একজন সেবক, সেই সঙ্গে সঙ্গে নৈচনপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
জয় জগন্নাথ। পঁচিশে আষাঢ় দশই জুলাই বৃহস্পতিবার পূর্ণিমা রথযাত্রা। এই পূর্ণিমা রথযাত্রা আমাদের কিশোরচক প্রাইমারি স্কুল মাঠে হয়, কয়েক বছর হয়ে আসছে। আর এই পূর্ণিমা রথযাত্রায় আমাদের যে চারটা পাঁচটা চার পাঁচ জায়গা থেকে রথ আসতো, তাতে প্রশাসনিকভাবে আমাদের সম্মুখীন হতে হচ্ছে অনেক বিপর্যয়। তাই আমরা এই বছর সিদ্ধান্ত নিয়েছি সমস্ত রথ নিজস্ব যাদের যেখান থেকে আসতো আমাদের এই মাঠে প্রত্যেককে বলেছি আপনারা নিজেদের জায়গায় রথ করুন, রথটা টেনে আনুন। কিন্তু এই যে মাইক সেটের কম্পিটিশান হতো, প্রত্যেকে সেট নিয়ে আসতো, আমরা তাদেরকে বলেছি আপনারা সেট আপনাদের জায়গায় বাজান, আমাদের এখানে শুধু রথ নিয়ে আসুন। আমাদের এই প্রত্যেক রথকে প্রত্যেক রথে আমাদের পুরস্কার দেওয়া হয়, প্রত্যেক যতগুলো রথ আসে প্রত্যেকে পুরস্কার দেওয়া হয়, পুরস্কার পুরস্কার করা হয়, আমাদের এই রথে পুরস্কার দেওয়া হয়। তাই আমরা প্রত্যেককে বলেছি আপনারা আপনাদের জায়গায় বাজান আর রথগুলো নিয়ে আসুন আমাদের এখানে। আর আমাদের পূর্ণিমা দিন বিকেল তিনটার সময় বৃক্ষরোপণ সহকারে আমাদের রথের শুভ সূচনা হবে এবং শুক্রবার দিন আমাদের এই মাঠে বিচিত্রা অনুষ্ঠান আছে, শনিবার দিন প্রোগ্রামও রয়েছে এই মাঠে। আমরা এবারে আরম্ভ করেছি যে বক্স বাজিয়ে না বাজিয়ে আমরা অনুষ্ঠানের মাধ্যমে রথটাকে ভালোভাবে করতে চাই। এবং আর সকলকে বলবো যে বর্ষা পড়ে গেছে, কারণ বর্ষা আসছে, জ্বরের সম্ভাবনা হতেই পারে, সকলে সচেতন থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন এবং পরস্পর যদি কোনো সমস্যা হয় সবাই এসে সহযোগিতা করবেন। এবং আমাদের এই কমিটির মধ্যে যারাই আছে তাদেরকে সবাইকে বলবো আপনারা সবাই একতাভাবে নিজেদের বাড়ির রথ মনে করে সবাই মিলেমিশা করে রথটা পরিবেশন করবেন। আমার নাম বাবুলাল সামন্ত।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে। আপনাদের বাড়ির পাশেই ওষুধ কিনলে কুড়ি শতাংশ ছাড়। হ্যাঁ, ঠিকই শুনছেন, সমস্ত ওষুধের ওপরে কুড়ি শতাংশ ছাড় দিচ্ছে A one medical. Hundred percent genuine medicine মানেই এ ওয়ান মেডিকেল। তাই বাড়ির কিংবা আত্মীয়দের অসুস্থ রোগীদের পাশে দাঁড়াতে ডাক্তারের পরামর্শ মতো কুড়ি শতাংশ ছাড়ে ওষুধ পেতে আজই চলে আসুন ময়নার কৃপা সিন্ধুর মোড়ে এ ওয়ান মেডিকেলে। ওষুধের গুণগত মান সর্বদা খাঁটি, তাই তা নিয়ে কোনো চিন্তা ভাবনা না করেই সমস্ত কোম্পানির ওষুধ কুড়ি শতাংশ ছাড়ে পেতে আজই চলে আসুন এ ওয়ান মেডিকেলে, ময়নার কৃপা সিন্ধুর মোড়ে, দক্ষিণ ময়না হাই স্কুল রোডে অবস্থিত। বিশদ জানতে যোগাযোগ করুন seven double zero one double nine one nine eight three. অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে Ankit animation and V F X academy college. একই ছাতের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে Ankit Animation and V F X Academy College, Nimtouri, Tamluk, Purba Medinipur. কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়। ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও Hindi class. Ankit Animation and V F X Academy College দিচ্ছে একশো শতাংশ নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। Ankit Animation and V F X Academy College শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজই যোগাযোগ করুন Ankit Animation and V F X Academy College. বিস্তারিত জানতে কল করুন nine nine zero seven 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 zero three six two, এছাড়া seven nine zero eight five three one nine nine five এই নাম্বারে।